আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব কম সময়ে এবং খুবই কম ঝামেলায় খুবই মজাদার একটি রেসিপি, সেটা হচ্ছে হোয়াইট সস পাস্তা। আশা করব আমার আজকের এই pasta recipe আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। অনেক কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন এই মজাদার pasta. প্রথমে আমি বেশ কিছুটা পানি বয়েল করে নিয়েছি। এর মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল, 1 টেবিল চামচ লবণ। তারপর পানির মধ্যে দিয়ে দিলাম পাস্তাগুলো। আমি এখানে 500 গ্রাম pasta নিয়েছি। পাস্তাটা 7-8 মিনিট বয়েল করার পর দেখুন বয়েল হয়ে গিয়েছে। এ পর্যায়ে পানিটা ছেঁকে নিয়ে নিব। অন্যদিকে একটা প্যানে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো বাটার। তেল আর বাটারটা যখন মিশিয়ে একটু বাটারটা মেল্ট হবে তখন এখানে 2 টেবিল চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা বাটারের সাথে ভেজে নিতে হবে। যখন হালকা কালার আসা শুরু হবে তখন এর মধ্যে আমরা দিয়ে দিব ময়দা। তবে কালার কিন্তু আনা যাবে না। 3 টেবিল চামচ ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে এখানে ময়দাই দিতে হবে, আটা কিন্তু ব্যবহার করলে হোয়াইট সসটা হবে না। ময়দাটা কিছুক্ষণ ভেজে নিব বাটারের সাথে। যখন দেখবেন সুন্দর একটা অ্যারোমা আসছে বা হালকা একটা কালার আসা শুরু হয়েছে, এ পর্যায়ে আমরা এখানে মিল্ক অ্যাড করব। আজকে 500 গ্রাম পাস্তার জন্য আমি হোয়াইট সস তৈরি করছি। এর জন্য আমি এখানে 1 লিটার দুধ দিব। আর 500 গ্রাম পাস্তার জন্য কিন্তু 1 লিটার দুধই লাগবে। আর একটা কথা আছে না, যত গুড় তত মিঠা। দুধটা একটু ঘন করেই দিবেন, তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে হোয়াইট সসের। তো নাড়তে নাড়তে যখন সুন্দর অ্যারোমা আসছে তখন আমি একটু একটু করে দুধ এখানে অ্যাড করছি আর নাড়ছি। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু লাম্পস চলে আসবে, তখন কিন্তু সসটা সুন্দর হবে না বা কনসিস্টেন্সিটা ভালো হবে না। তো আমি কিন্তু পুরো 1 লিটার দুধ এখানে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুপাতে লবণ, চিনি এবং গোলমরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু এখানে সাদা এবং কালো দুটো গোলমরিচ একসাথে গুঁড়ো করে 1 টেবিল চামচ দিয়েছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি চেডার চিজ। আসলে চিজটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুপাতে আপনারা চিজ দিবেন বা এটা স্কিপ করতে পারেন। তবে চিজ দিলে আপনার হাতের কাছে যেই চিজটা থাকবে সেটাই দিতে পারেন। মোজারেলা চিজ, ঢাকাই চিজ, যে কোনো চিজ এখানে ব্যবহার করতে পারেন। চিজটা দিলে টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন চিজটা দিতে। যারা দেশের বাইরে থাকেন তারা চেষ্টা করবেন চেডার চিজটা ইউজ করতে, আর কারো হাতের কাছেও যদি চেডার চিজ থাকে সেটা দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম এখানে সসেজ। আপনারা যদি চিকেন দিতে চান সেই ক্ষেত্রে বলবো চিকেনটা একটু গোলমরিচ আর সয়া সস দিয়ে আলাদা ভেজে এখানে দিয়ে দিবেন। আর সসেজ দিলেও কিন্তু টেস্ট খুবই ভালো আসে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে 2 টেবিল চামচ টমেটো কেচাপ।
টমেটো কেচাপটা দিলেই হোয়াইট সসের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। 2 মিনিটের মতো জাল করে নিলাম। এখন এটা ঘন হয়ে গিয়েছে, এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। pasta দিয়ে কিন্তু 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই হোয়াইট সস পাস্তাটা কিন্তু যেমন ইয়ামি তেমনি কিন্তু সবার অনেক বেশি পছন্দের। আশা করব আপনারা অবশ্যই আমার রেসিপিতে বাসায় ট্রাই করবেন। যেহেতু এখন অনেক গরম, খুব তাড়াতাড়ি কিন্তু এই পাস্তাটা আপনারা রেডি করে বিকালের নাস্তায় বাচ্চাদেরকে দিতে পারেন বা বড়রাও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। এটা কিন্তু অনেক বেশি ইয়ামি হয়। আশা করি আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।